আজ কথা বলবো বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা নিয়ে। বৌদ্ধ ধর্মের প্রকৃত রূপ এবং ঈশ্বর হল গৌতম বুদ্ধ, যা সনাতন ধর্মাবলম্বীদের বিষ্ণু অবতারের নবম রূপ। এই বৌদ্ধ পূর্ণিমা বৌদ্ধ জয়ন্তী, ভেসাক, বৈশাখ এবং বুদ্ধের জন্মদিন নামেও পরিচিত। এই বৌদ্ধ ধর্ম অনুষ্ঠান গৌতম বুদ্ধের জীবন ও শিক্ষাকে উদযাপন করে। এই গৌতম বুদ্ধ তার সারাটি জীবন অতিবাহিত করেন আরাধনার মাধ্যমে এবং পশু পাখিদের সেবা যত্ন কি করে করতে হয় সেই শিক্ষা দিয়ে থাকেন এই জগৎ সংসারকে। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী হিসাবে পালিত হয় এই বৌদ্ধ ধর্ম অনুষ্ঠান। বৌদ্ধ ধর্মের ভক্তবৃন্দরা এই বুদ্ধ পূর্ণিমার দিন সকালে স্নান করে প্রদীপ প্রজ্বলন করে এবং বুদ্ধের আরাধনায় মেতে ওঠে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান মন্ত্র হচ্ছে উৎসর্গ। তারা বুদ্ধদেবের কাছে যে ভোগ নিবেদন করেন সেটা নিজেরা গ্রহণ করেন না, সেই প্রসাদ গরিব দুঃখীদের এবং পশু পাখিদের মধ্যে বিলিয়ে দেয়। তাদের ধারণা এই পশু পাখি ও গরিব দুঃখীদের রূপ ধারণ করে বুদ্ধদেব তাদের উৎসর্গ গ্রহণ করেন। এই বৌদ্ধ পূর্ণিমার দিন অনেক রং বেরঙের ফানুস উড়ানো হয় ও আতশবাজিও ফটানো হয়। এছাড়াও বিভিন্ন জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তারা বৌদ্ধ পূর্ণিমার দিনটি বিশেষ আনন্দের সহিত উদযাপন করে। সবাইকে ধন্যবাদ।